দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই কলেজে 2024 জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল কলেজ চত্বরে, মেতে উঠলেন পড়ুয়ারা। দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই কলেজে আজ অনুষ্ঠিত হল 2024-এর বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানে আনুষ্ঠানিক উদ্বোধন করেন কলেজের প্রিন্সিপাল সাগর বক্সি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের ইনচার্জ ইমামবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজের প্রিন্সিপাল নিতু বক্সি, খয়রাসোল গভর্নমেন্ট আইটিআই এর প্রিন্সিপাল অভিনন্দন বসু। এছাড়াও উপস্থিত ছিলেন দুবরাজপুর থানার ওসি। এই অনুষ্ঠানে ছেলেদের স্কিল কম্পিটিশন, টেকনিক্যাল ফেস্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কলেজের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এছাড়াও নামি দামি কিছু শিল্পীকেও আমন্ত্রণ জানানো হয়েছে। দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই কলেজ শুরু হয় 2018-র। এরপর প্রতি বছরই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন কলেজ কর্তৃপক্ষ। বর্তমানে কলেজের ছাত্রছাত্রীর সংখ্যা 312 জন, শিক্ষক শিক্ষিকা রয়েছে 25 জন। এই কলেজে টেলারিংয়ের মাধ্যমে অনেক মহিলাকে স্বনির্ভর করা হয়েছে। কলেজের প্রিন্সিপাল সাগর বক্সি জানান, আমাদের এই কলেজ বিগত 7 বছর ধরে বিভিন্ন বিভাগে টেকনিক্যাল শিক্ষা দিয়ে আসছি। আমাদের এই কলেজে ছাত্রছাত্রীদের উপস্থিতির হার খুবই উল্লেখযোগ্য এবং এখানকার শিক্ষক শিক্ষিকা অতি যত্ন সহকারে ছাত্রদের বিভিন্ন কাজে উৎসাহিত করে এবং প্র্যাকটিক্যাল কাজ শেখান। আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে পড়ুয়ারা মেতে ওঠে আনন্দে।
নমস্কার, এটা দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই, অ্যাড্রেস হচ্ছে দুবরাজপুর, বীরভূম। আমরা 2018 সাল থেকে এই কলেজ পরিচালনা করছি আমাদের স্বাধীন ট্রাস্টের আন্ডারে, যার কর্ণধার মাননীয় মলয়পীঠ মহাশয় এবং তার নতুন উদ্ভাবনা যা হচ্ছে পজিটিভ বার্তা। সেই পজিটিভ বার্তার সৌজন্যে আমাদের আজকের এই বাৎসরিক অনুষ্ঠান। এই বাৎসরিক অনুষ্ঠান অন্যান্য বছর অনুষ্ঠিত হয়, কিন্তু এবছর পজিটিভ বার্তার তত্ত্বাবধানে একটু অন্যরকমভাবে আমরা প্রোগ্রামটা পরিচালনা করছি। আমরা এই প্রোগ্রামের প্রথম দিন থেকেই, আজ থেকে 3 মাস আগের থেকে আমাদের ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যারা বিভিন্ন কালচারের সঙ্গে যুক্ত সেই সব কালচার প্রেমী মানুষদের, তাদের যে আগ্রহী, কেউ অঙ্কন, কেউ আবৃত্তি, এই সমস্ত ফেসবুকে প্রোফাইলে আপলোড করে সেগুলো আমাদের পজিটিভ বার্তার যে পেজ, সেই পেজের থ্রুতে আমরা সমাজ যে সারি প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিয়েছি এবং মানুষরা যাকে পছন্দ করে লাইক, শেয়ার এবং কমেন্ট করেছে তার ভিত্তিতে আমরা একটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড সিলেক্ট করেছি এবং আজকে তাদের পুরস্কৃত করা হচ্ছে এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্ম থেকে। এবং আগামী দিনে আমরা এই প্ল্যাটফর্মকে কেন্দ্র করে আরও বিশাল কিছু আকারের প্রোগ্রাম করতে পারবো, এটা আশা রাখি। আমরা আজকে এই বাৎসরিক অনুষ্ঠানে পেয়েছিলাম দুবরাজপুরের বেশ কিছু গুণীগুণী ব্যক্তিদের মধ্যে, তার মধ্যে আমাদের থানার স্যারকে পেয়েছিলাম এবং এলাকার বেশ গুণীজন ব্যক্তিরা এসেছিলেন এবং আমাদের প্রোগ্রাম এখনও চলছে। এরপর আমরা আমাদের মধ্যে পাবো আমাদের ইন্ডিয়ান আইডল খ্যাত রাহুল দেব বাবুকে এবং আশা রাখছি আমরা ঠিকঠাকভাবে প্রোগ্রাম শেষ করতে পারবো।
দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই আজকে আমাদের কার্নিভাল 2K24 অনুষ্ঠিত হচ্ছে, সৌজন্যে পজিটিভ বার্তা। এবং আজকে আমরা পজিটিভ বার্তাতে যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেটার পাশাপাশি আমাদের ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের প্রজেক্ট করেছে। তার এই যে এখানে আপনাকে দেখাই, এখানে আমাদের বিভিন্ন ধরনের প্রজেক্ট আমাদের রয়েছে, ফিটার ট্রেড, ইলেকট্রিশিয়ান ট্রেড এবং সার্ভেয়ার ট্রেড। এই তিনটি ট্রেড থেকেই ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের প্রজেক্ট, বিভিন্ন ধরনের আমাদের যে স্ক্র্যাপ ম্যাটেরিয়াল আছে সেই সমস্ত কিছু, এবং যে সমস্ত আমাদের সার্ভেয়ারের ক্ষেত্রে বিল্ডিংয়ের প্ল্যান, ঠিক আছে, এখানে ওয়াটার অ্যাবজর্বিং রোড, বিভিন্ন ধরনের প্রজেক্ট ছেলেরা নিজেরা এগুলো তৈরি করেছে।
দুবরাজপুর থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Sundar Bangla News.